ফ্রিজের বডিতে কারেন্ট চলে আসা মূল পাঁচটি কারণে হতে এক, গ্রাউন্ডিং সমস্যা, দুই, ইনসুলেশন সমস্যা, তিন, বিদ্যুৎ সংযোগের সমস্যা, চার, ভেতরের উপাদান সমস্যা, পাঁচ, উচ্চ আর্দ্রতা। আসসালাম আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এই ভিডিওতে শিখাবো ফ্রিজের বডিতে কারেন্ট চলে আসে কেন। তো আপনি যদি আমার চ্যানেলে কোন নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। ফ্রিজের বডিতে কারেন্ট চলে আসার সমস্যাটি বেশ গুরুতর হতে পারে এবং এটি বিভিন্ন কারণে হতে পারে, যেমন এক, গ্রাউন্ডিং সমস্যা। ফ্রিজের গ্রাউন্ডিং সঠিকভাবে করা না থাকলে ফ্রিজের বডিতে কারেন্ট চলে আসতে পারে। নিশ্চিত করুন যে ফ্রিজটি সঠিকভাবে গ্রাউন্ড করা আছে। দুই, ইনসুলেশন সমস্যা। ফ্রিজের ভিতরে বা তারের ইনসুলেশন ক্ষতিগ্রস্ত হলে শর্ট সার্কিট হতে পারে। ইনসুলেশন চেক করুন এবং ক্ষতিগ্রস্ত হলে মেরামত বা প্রতিস্থাপন করুন। তিন, বিদ্যুৎ সংযোগের সমস্যা। বিদ্যুৎ সরবরাহ বা পাওয়ার প্লাগে সমস্যা থাকতে পারে। প্লাগ বা কেবল চেক করুন এবং কোনো সমস্যা থাকলে তা সমাধান করুন। চার, ভেতরের উপাদান সমস্যা। ফ্রিজের ভেতরে কোনো বৈদ্যুতিক অংশ যেমন হিটার, ফ্যান সমস্যা তৈরি করলে তা শর্ট সার্কিটের কারণ হতে পারে। এক্ষেত্রে একজন সার্ভিস টেকনিশিয়ানের সাহায্য নেওয়া উচিত। পাঁচ, উচ্চ আর্দ্রতা। ফ্রিজের বাইরের অংশে আর্দ্রতা জমলে শর্ট সার্কিট হতে পারে। নিশ্চিত করুন যে ফ্রিজের বাইরের অংশে পানি বা আর্দ্রতা না থাকে। এমন পরিস্থিতিতে নিরাপত্তার কথা মাথায় রেখে দ্রুত সমাধানের জন্য একজন পেশাদার ইলেকট্রিশিয়ান বা ফ্রিজ মেরামতকারীকে কল করা উচিত। এতক্ষণ আমার ভিডিও সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।